হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা প্রশ্ন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো দেখো, পাঁচটি কাজ এখানে দেওয়া হয়েছে, আমরা পাঁচটি কাজের সমাধান ইনশাল্লাহ দিয়ে দেব। তো শিক্ষার্থীরা দেখো, প্রথমেই আমরা কাজ একের আনসারটা এখানে দিয়ে দিয়েছি, তোমরা সবাই ভালো করে এটা পড়বা, ইনশাল্লাহ ইনশাল্লাহ তোমরা অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা। ওকে, আমরা ধারাবাহিকভাবে কিন্তু প্রতিটি কাজের বিস্তারিত বর্ণনা এখানে দিয়ে দিয়েছি, তোমরা এখানে এগুলো পড়তে থাকবা। এখানে দেখো হচ্ছে কাজ 2, সমস্যা খুঁজে বের করি, এই বিষয়গুলো তোমরা একটু খুঁজে পড়বা ভালো করে। এখানে আমরা এই বিষয়গুলো খুব সুন্দর করে তুলে ধরেছি। তারপর দেখো হচ্ছে এখানে আমরা হচ্ছে আরো বিস্তারিত আরো কিছু তথ্য দেওয়া রয়েছে, কিছু পয়েন্ট 7টা পর্যন্ত পয়েন্ট দেওয়া আছে, এই পয়েন্টগুলো তোমরা খুব ভালো করে পড়ে নেবা। এরপর দেখো হচ্ছে কাজ 3 সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি চার্টের মাধ্যমে, তোমরা এই বিষয়গুলো খুব ভালো করে পড়ে যাবা, যাতে করে পরীক্ষায় ঠিক এভাবেই তোমরা লিখে আসতে পারো। তারপর দেখা হচ্ছে কাজ নাম্বার 4, আমরা এখানে সুন্দর করে একটি চার্টের মাধ্যমে যেভাবে দিয়েছি, তোমরা সুন্দর করে এই চার্টের মাধ্যমে পরীক্ষার খাতায় ইনশাআল্লাহ লিখে আসবে, তাহলে অবশ্যই অবশ্যই দেখবা যে ভালো রেজাল্ট করছো। তারপর দেখা যাচ্ছে সর্বশেষ যে কাজটি, এটাও আমরা দেখো সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা সবাই এটা খুব ভালো করে মনোযোগ সহকারে পড়বা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ সবারই ভালো রেজাল্ট হবে। সবাই ভালো থাকবা।